বরেণ্য শিক্ষাবিদ, কবি, সাহিত্যিক, গীতিকার এবং গবেষক ড. আবু হেনা মোস্তফা কামাল। তিনি জন্মগ্রহণ করেন ১৯৩৬ সালের ১১ই মার্চ পাবনা জেলার উল্লাপাড়ার গোবিন্দগ্রামে। ৫০-এর দশকে ঢাকাকে কেন্দ্র করে সাহিত্য ও সংস্কৃতির যে নতুন ভুবন তৈরি হয়েছিল, ড. আবু হেনা মোস্তফা কামাল ছিলেন সেই ভুবনের তরুণ সদস্যদের একজন। তিনি একই সঙ্গে খ্যাতি লাভ করেছিলেন কবি ও গীতিকার হিসেবে। তাঁর উল্লেখযোগ্য গানের মধ্যে রয়েছে এই পৃথিবীর পান্থশালায়,
এই পৃথিবীর পান্থশালায়
অনেক বৃষ্টি ঝরে, যেন এক মুঠো রজনীগন্ধা,
যেন এক মুঠো রজনীগন্ধা,
মুখের হাসি নয় গো, তুমি যে আমার কবিতা,
তুমি যে আমার কবিতা,
অশ্রু দিয়ে লিখা এই গান ভুলে যেও না,
অশ্রু দিয়ে লেখাই গান।
আমি সাগরেরও নীলসহ আরও অনেক। তিনি ছিলেন বাংলা গানের এক উজ্জ্বল নক্ষত্র। এছাড়াও বাংলাদেশ টেলিভিশনের কুশলী উপস্থাপক হিসেবেও তিনি ছিলেন অনন্য। ড. আবু হেনা রচনা করেছেন তিনটি কাব্যগ্রন্থ, আপন যৌবন বৈরী, যেহেতু জন্মান্ধ ও আক্রান্ত গজল, এবং তার গানের সংকলন আমি সাগরেরও নীল। গদ্য চর্চাতেও ড. আবু হেনার সৃষ্টিশীলতার নিদর্শন রয়েছে। রচনা করেছেন দুটি প্রবন্ধ সংকলন, শিল্পীর রূপান্তর এবং কথা ও কবিতা। সাহিত্য ও সংস্কৃতিতে বিশেষ অবদানের জন্য তিনি একুশে পদক, আলাওল সাহিত্য পুরস্কার, আব্দুল করিম সাহিত্য বিশারদ স্বর্ণপদক এবং সাদত আলী আকন্দ স্মৃতি পুরস্কারে ভূষিত হন। বরেণ্য এই ব্যক্তিত্ব ১৯৮৯ সালের ২৩শে সেপ্টেম্বর পৃথিবীর মায়া ত্যাগ করেন। আজ ২৩শে সেপ্টেম্বর বিশিষ্ট শিক্ষাবিদ ড. আবু হেনা মোস্তফা কামালের ৩৫তম প্রয়াণ দিবসে এনিগমা টেলিভিশনের পক্ষ থেকে জানাই বিনম্র শ্রদ্ধা।